সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রহমতের নবী বলেন, আমি রাতের বেলা মসজিদে নববীর পার্শ্বে আয়েশার হুজরায় ঘুমায় যাই। আমি এশার নামাজ পড়ে কারো সাথে গল্প করি না, আমার অভ্যাস ঘুমায় যাওয়া। নবী বলেন, আমি ঘুমাইলে আমার চোখ বন্ধ থাকে, তবে আমার অন্তর কখনো ঘুমায় না। আমি আয়েশার হুজরায় ঘুমে গেলাম, হঠাৎ করে আমার ঘুম ভেঙ্গে গেল। কানের মধ্যে শুনি কে যেন কানতেছে, কান্নার আওয়াজ। আমি উঠলাম আস্তে আস্তে উঠা, আয়েশার যেন ঘুমের কোনো ক্ষতি না হয়। রহমতের নবী কেমন আদর্শের নবী আমার। প্রত্যেকটা মানুষ যদি চিন্তা করত মায়ার নবী শিশুদের সাথে কেমন আচরণ করছেন, কোন বাবায় যদি চিন্তা করে, ছাত্র শিক্ষক যদি চিন্তা করে, শিশুর উপরে জুলুম করতে পারবে না। একজন স্বামী যদি চিন্তা করে রহমতের নবী স্ত্রীর সাথে কেমন আচরণ করতেন, কি করছে জানার দরকার নাই, শুধু এতটুকু ভাববে নবী তার স্ত্রীর সাথে কেমন আচরণ করতেন। এতটুকু যদি মানুষ ভাবে, কোন স্বামী স্ত্রীর উপরে অন্তত জুলুম করবে না। একটা মা বাবা যদি ভাবতে থাকে রহমতের নবী সন্তানের সাথে কেমন আচরণ করতেন, কোন মা বাবা কোনোদিন সন্তানের উপরে জুলুম করত না। একটা সন্তান যদি চিন্তা করে মায়ার নবীজি বাবার সাথে, চাচার সাথে, বড়দের সাথে কেমন আচরণ করেছেন, কোনোদিন সন্তান বাবার সাথে অন্তত জুলুম করত না। রহমতের নবী আলেম এলেমওয়ালা মুরব্বী তাকওয়াওয়ালার সাথে নবী কেমন আচরণ করছেন, শুধু এতটুকু ভাবে যদি কি করছেন ওটা জানার দরকার নাই, শুধু এতটুকু ভাবলেও তার অন্তরটা নরম হয়ে যাবে। কারণ আমার মায়ার নবী এমন দয়ার নবী, জীবনে কোনোদিন একটা মিথ্যা কথা বলেন নাই। ওরে মুসলমান, কেমন নবী পাইছো, চিনলা না কেমন মায়ার নবী আমার, যেই নবীর জন্য আমার আল্লাহ পর্যন্ত আশিক। মোহাম্মদ আমার নবী কেমন আল্লাহ পাক তার আশিক। আল্লাহ বলেন, মুসা আমার বন্ধু, ঈসা আমার বন্ধু, ইব্রাহিম আমার বন্ধু, ইউসুফ আমার বন্ধু, মুহাম্মদ আমার বন্ধু, তবে সব নবী রসুল আমি আল্লাহর আশিক, আর আমি আল্লাহ নিজে শুধু মুহাম্মদের আশিক।
ব্যবধান আছে না নাই? আমার আল্লাহ নবীর আশেক, মায়ার নবী বলে আমি ঘুম থেকে উঠছি, উইঠা আয়েশার ঘুম যেন ক্ষতি না হয়, আমি আস্তে আস্তে উইঠা বের হইলাম। আমার মাথার পাশেই তো মসজিদে নববী, খেজুর পাতার ঘর। আমি বের হইয়া নজর করে তাকায় দেখি ভোর রাত্র হয়ে গেছে। আসমানের দিকে তাকায় দেখি সুবহ সাদিক হবে হবে ভাব, কিছুক্ষণ পরে ফজরের আজান হবে। আমি মসজিদের দিকে হালকা নজর করে দেখি এই গভীর রাতে আমার ঘুমটা ভাঙলো কে? আসলে তো ইচ্ছা করে কেউ চিল্লানি দেয় নাই। নবীজি দেখাই চোখে পানি আসছে, সাধারণ কোনো ব্যক্তি না। নবী বলেন আমি তাকাইয়া দেখি আমার হাতের সাহাবী, জান্নাতি সাহাবী আবু বকর নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। আমি অপেক্ষায় থাকলাম, আবু বকর নামাজ শেষ করিয়া যখন কান্না বন্ধ করেছে আমাকে দেখা পাগলের মতো হয়ে গেছে। আবু বকরকে নবী বলেন, ও আবু বকর, আপনি নামাজে কাঁদছেন? বলে হ্যাঁ। কেন? আপনার কান্নায় আমার ঘুম ভেঙে গেছে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমারে মাফ করে দিয়েন, আমি ইচ্ছা করে কান্নার আওয়াজ দেই নাই। আপনি কাঁদছেন কেন নামাজে? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কান্না করেছি হাসরের ময়দানে মালিকের আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয়। আল্লাহর নবী বলেন, হে আবু বকর, দশজন সাহাবা জান্নাতের টিকিট পাইছেন, এর মধ্যে তো আপনি প্রথম, আপনি আবার জান্নাতের টিকিট পাইয়া কেন কান্না করেছেন? আবু বকর বলেন, হে পয়গম্বর, যেই আল্লাহ খুশি হইয়া জান্নাতের টিকিট দিয়েছেন, ওই আল্লাহ যদি আবার আমার কোনো কারণে বেজার হয়, টিকিট ক্যান্সেল হয়ে যাইতে পারে, এই ভয়ে আমি কান্না করি। ও নবী, আপনিই তো বলছেন কিয়ামতের ময়দান বড় কঠিন হবে, যেদিন নারী আর পুরুষ সবাই উলঙ্গ দাঁড়াবে, ওই দিন সূর্যটা নিচে নেমে আসবে, সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটবে, মাটির জমিনটা সূর্যের গরমে তামা হয়ে যাবে, জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে।
ওই সময় নবী আপনিই তো বয়ান করেছেন কিয়ামতের ভয়ানক বয়ান। ওই বয়ানে আপনি নিজেও কান্না করিয়া বলছেন কিয়ামতের দিন নবীদের কোনো গুনাহ নাই, তারাও কান্না শুরু করবেন। একদিকে সূর্যের গরম, অন্যদিকে জাহান্নামের আওয়াজ, অন্যদিকে আবার আল্লাহ রাগান্বিত হইয়া আওয়াজ দিবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। ও নবী আপনিই তো বয়ান করে বলেছেন আল্লাহ যখনই আওয়াজটা দিবেন হাসরের ময়দানটা গরম, থর থর করে কেঁপে উঠবে আল্লাহর রাগান্বিত আওয়াজে। মানুষগুলো বেহুশ, নবীরা যাদের গুনাহ নাই তারাও কান্না করবেন, কি উপায় হবে তাদের? ও রহমতের নবী আদম নবী কাঁদবেন, উম্মতের কথাও ভুলিয়া যাবেন। ঈসা নবী কাঁদবেন, মুসা নবী কান্না করবেন, ইব্রাহিম নবী কান্না করবেন। ওই সময় যদি আমারে আল্লাহ ডাক দিয়ে কয়, আবু বকর, আমি তোমাকে জান্নাতের টিকিট দিছি, বলো আমার আদালতে কি আমল নিয়ে আসছো? আমি যদি বলি আল্লাহ নামাজ নিয়ে আসছি, রোজা নিয়ে আসছি, তেলাওয়াত নিয়ে আসছি, আল্লাহ যদি বলে আবু বকর, আমি যেইভাবে তেলাওয়াত চাইছি ওইভাবে তেলাওয়াত তুমি করতে পারো নাই, আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে তুমি নামাজ আদায় করতে পারো নাই। আল্লাহ তখন তো রাগ হইয়া যদি বলে এই আবু বকরের সব আমল বরবাদ, আল্লাহ যদি অর্ডার করে জাহান্নামের ফেরেশতারা আবু বকরের হাতে পায়ে জাহান্নামের শিকল লাগাও, ওই দিন আমার উপায় কি হবে রে নবী? দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, জাহান্নামের গরম আমি কেমন করে সহ্য করব? একটা মশার কামড় সইতে পারি না, জাহান্নামের আযাব কেমন করে সহ্য করব? একটা বেতের বাড়ি সইতে পারি না, হাসরের ময়দানে আল্লাহর আযাব কেমনে সহ্য করব? ও আমার কলিজার বাবারা, ও পর্দার আড়ালের মা বোনের, আমার কলিজার যুবক বাবারা, আমি তোমাকে কিন্তু এতক্ষণ যত বয়ান করছি একবারও বলি নাই আমার মতো টুপি লাগাও। আমি একবারও বলি নাই আমি কওমি মাদ্রাসায় লেখাপড়া করেছি, তোমরাও স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই।
আমি তাবলিগের লাইনের সন্তান, তোমাকে একবারও বলি নাই বাবা তাবলিগে যাও। আমি পীরের মুরিদ, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। বরং আমি তোমাকে সাপোর্ট দিয়া যাইতেছি, আমার মতো সাপোর্ট তোমাকে কোনো বক্তারা দেয় না, জানি না কেউ দেয় কিনা। আমার জানা মতে কোনো বক্তাই যুবকদেরকে এই পরিমাণ সাপোর্ট দেয় না। আমি চ্যালেঞ্জ দিয়া বলি, ও যুবক বাবা, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। আমি তোমাকে কলিজা দিয়া দোয়া করে গেলাম, স্কুলে পড়িও, কলেজে পড়িয়া ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, তুমি একজন ব্যবসায়ী চাকরিজীবী হও, মাদ্রাসায় যাওয়ার দরকার নাই। মাদ্রাসায় আমাদের আলেমের অভাব নাই, হুজুরের অভাব নাই, ছাত্রের অভাব নাই। সে এখন অভাব, আদর্শ ডাক্তার নাই, আদর্শবান ইঞ্জিনিয়ার নাই, আদর্শবান এসপি নাই, ডিসি নাই। আজ আমার দেশে যদি আদর্শবান ডাক্তার থাকতো, এসপি ডিসি থাকতো, চেয়ারম্যান মেম্বার থাকতো, নামাজিওয়ালা, এই দেশে ওলামায়ে কেরাম মানুষের কোরআনের বয়ান করতে কোনো হারামখোরের অনুমতি লাগতো না। ও আল্লাহর বান্দা, তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, কোনো বাধা নাই। অনুরোধ করে বলছি, কেউ কলেজ ছাড়বা না, বরং তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও। তবে আমার ছোট একটা দাবি, তুমি খবরদার বেয়াদব হইও না। বলবা হাফিজ ভাই বেয়াদব হইও না, কথার ব্যাখ্যা কি? ব্যাখ্যা হলো তিন জায়গায় বেয়াদবি করবা না, তাহলে মরার আগে তোমার জীবন শেষ হয়ে যাবে। মরণের কালে পানি দেওয়ার মতো কাউকেও তুমি কাছে পাইবা না। খুব সাবধান, বিবেকের কাছে কথাগুলো রেখে যাই, মনে রাখি ওরে বাবা। এক নাম্বার, মা বাবার সাথে খারাপ আচরণ করবা না। শিক্ষকের সাথে দুই, বেয়াদবিমূলক আচরণ করবা না। তিন, আলেমের সাথে বেয়াদবিমূলক আচরণ করবা না। যদি মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করো, আর মা বাবায় যদি কষ্ট পাইয়া বলে, আহ এটাই তোর জন্য একটা আগুন, এই আগুন যদি তোর কপালে লাগে তোর জীবন ধ্বংস। শিক্ষকের সাথে খারাপ আচরণ করার কারণে যদি শিক্ষক একটা নিঃশ্বাস ফালায়, তোর ছাত্র জীবনের লেখাপড়া সব ধ্বংস হয়ে যাবে। আলেমের সাথে খারাপ আচরণ করার পরে যদি একটা নিঃশ্বাস দেয়, তোর জীবন ধ্বংস হবে। অতএব মা বাবার বেয়াদবি নিও না, শিক্ষকের সাথে বেয়াদবি করে বরদোয়া নিও না। তুমি মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, দেখবা তুমি ডাক্তার হলেও তোমার জীবন ধন্য হবে, ইঞ্জিনিয়ার হলেও তোমার জীবন ধন্য হবে। এবার তাকাইয়া দেখো যুবক বাবা, তোমার মতো বহু যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের চাকরি করে, ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আছে না নাই? বলো তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক ব্যবসা করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? অবশ্যই তোমার কপালে না জানি কারো বরদোয়া লাগছে, গুনার কারণে বুঝি আল্লাহ বেজার হয়ে গেছে। ওরে আমার মাওলার কোরআনটারে মিথ্যা মনে করিও না। আজকে তাকায় দেখো কই বাড়িওয়ালা, কই টাকাওয়ালা মাস্তানেরা, কেউ দুনিয়ার বাহাদুরি করিয়া টিকতে পারে নাই, কিন্তু যারা নবীর আদর্শওয়ালা তারা বাদশা আগেও ছিল, এখনো আছে, মুকুটহীন সম্রাট। কেয়ামতেও আল্লাহ এদের সম্মান দিবেন। অতএব আমি বলবো বাবা, তুমি ডাক্তার হও বেয়াদব হইও না, ইঞ্জিনিয়ার হও বেয়াদব হইও না। পর্দার আড়ালের মা বোনেরা, আপনাদের মতো কত মা কত বোন এখনো আছে বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না। এরে আম্মা জান, স্বামীর মাল হেফাজত করে, সন্তানটাকে আদর্শওয়ালা বানানোর মেহনত করে। কারণ গাছ ভালো না হলে ফল ভালো হয় না, মায়ের চেষ্টা দোয়া না থাকলে সন্তানও ভালো হতে পারে না। এ কারণেই তো মা আপনাদের অনেক দাম। এই স্টেজে বিশটা ছেলের মাথায় পাগড়ি দেওয়া হলো, কোরআনের হাফেজ হয়ে গেছে। এদের মা বাবার জীবন কত ধন্য। ও আম্মা জানেরা, এ কারণেই তো আপনাদের অনেক সম্মান। আপনারা নবীদের মায়ের মতোই তো দামি, সাহাবায়ে কেরামের মায়ের মতোই তো সম্মানের, আপনারা তো আলেমের মায়ের মতোই দামি, আপনারা তো খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী। আপনাদের মতো মায়ের অবদানের কারণে দুনিয়াতে ভালো ভালো সন্তান আসছে। এক মিনিটে একটা ঘটনা বলিয়া শেষ করি রে বাবা। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের মধ্যে একজন আল্লাহর বান্দা আসছে দাওয়াত নিয়া, সবাই তার নাম জানেন, খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি। তিনি ভারতের জমিনে কালেমার দাওয়াত দিতে দিতে লক্ষ লক্ষ বিধর্মী তার হাতে মুসলমান হলো। মায়ের সামনে একদিন খাজা মুঈনুদ্দিন চিশতি আজমিরি বড় আনন্দিত। মা ডাক দিয়া কয়, বাবা মুঈনুদ্দিন, এত খুশি আনন্দ কেন?
মঈনুদ্দিন বলে, মা, বিধর্মী লক্ষ লক্ষ আমার হাতে কালেমা পড়েছে। মা ডাক দিয়া কয়, মঈনুদ্দিন, এই বাহাদুরি আমি মায়ের, তোর কোনো বাহাদুরি নাই। খাজা মঈনুদ্দিন বলে, আম্মু, কিসের বাহাদুরি তোমার বলো? এ পর্দার আড়ালের মা ভালো করে শুনেন। খাজা মঈনুদ্দিনের মা ডাক দিয়া কয়, বাবা মঈনুদ্দিন, আল্লাহর কসম, তুই আমার গর্ভে যখন আসছো আমি একটা রাত আর ঘুমাই নাই। রাতের গভীর সেজদায় পড়ে মালিকের দরবারে কান্না করেছি, আর চোখের পানি ছেড়ে দোয়া করেছি, হে মালিক, আমার সন্তানটাকে তোমার ওলি হিসাবে দুনিয়ায় পাঠাইও। এই সন্তান মঈনুদ্দিন, তুই দুনিয়াতে যখন আসছো, আমি মা তোরে যত দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও আমি বিনা উজুতে তোর মুখে দেই নাই, আমি নাপাক অবস্থায় তোরে দুধ দেই নাই। আমি যতবার তোরে দুধ পান করাইছি আগে অজু বানায় নিয়েছি। ও পর্দার আড়ালের মা, যেই মা বাচ্চাটারে দুধ পান করায় অজু অবস্থায়, এই বাচ্চাটা কেন জগৎ বিখ্যাত আল্লাহর প্রিয় গোলাম হবে না? এজন্যই তো বললাম মায়ের কারণে সন্তান ভালো হয়। এরে আম্মা জান, এখনো সময় আছে, তওবা করেন। আল্লাহর কাছে মনে মনে বলেন, হে আল্লাহ, জীবনে আর বেপরদায় চলবো না, আর মোবাইলে সময় নষ্ট করব না, স্বামীর মাল হেফাজত করবেন, খেয়ানত করবেন না, সন্তানকে আদর্শওয়ালা ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন। যুবক বাবারাও তওবা করে নাও, জীবনে অন্যায় তো কম করো নাই, দাড়ি কম কাটো নাই, নামাজ কম ছাড়ো নাই। আল্লাহ যদি হেদায়াত দেয়, এখনো সময় আছে, তওবা করো, কোন দিন মরণ হবে জানা নাই। আল্লাহকে মনে মনে বলো, হে মালিক, জীবনে তো কম নামাজ ছাড়লাম না, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না। মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির আদর্শ মেনে চলবো। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক বাবারা, ছাত্ররা হাত তুলেছেন, পর্দার আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন। আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না। ও আল্লাহ, তওবার নিয়ত করেছি, গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। একটা মশার কামড় দিলে রাতে আর ঘুম হয় না, একটা বেতের বাড়ি সইতে পারি না। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনের গরম, ওই দুই পার্শ্বের মাটির চাপ কেমন করে সহ্য করব? ও আল্লাহ, আপনার মতো দয়াময় কেউ নাই। গুনার দিকে তাকাইয়া আপনি বেজার হইয়েন না রে মালিক। গুনাহগার বলি আমাদের ফিরাইয়া দিয়েন না, কোথায় যাব? আপনার দরওয়াজা ছাড়া আর কোন দরওয়াজা নাই। দুনিয়ার মানুষ এক দরওয়াজায় কিছু গিয়া চাইলে যদি না দেয়, আর এক ব্যক্তির দরওয়াজায় দাঁড়ায়। ও আল্লাহ, আপনার দরজা ছাড়া তো আর রহমতের দরজা নাই। আপনার দরওয়াজা বাদ দিয়া যেদিকেই যাব সেদিকেই তো জাহান্নামের আগুন। ও আল্লাহ, আমরা তো আপনার আদরের নবীর উম্মত। গুনার কারণে দিলটা শক্ত পাথর হয়ে গেছে, চোখে পানি নাই। কান্নাওয়ালা চক্ষু দান করেন, আয় আল্লাহ, কান্নাওয়ালা চক্ষু দান করেন। ও আমার কলিজার বাবারা, দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া যেমন ঠান্ডা করা যায় না, গুনার কারণে জাহান্নামের আগুনও চোখের পানি ছাড়া ঠান্ডা করা যাবে না। ওরে কান্না যদি না আসে, ডানে বামে দেখো কার চোখে পানি।
হাতটা বাড়াইয়া দোয়া চাও, কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না। ও আল্লাহ, এই ময়দানে কি আপনার পছন্দের কোনো গোলাম নাই? কান্নাওয়ালা কোনো গোলাম কি নাই? আমরা তওবা করছি, আর গুনাহ করব না, মা বাবার সাথে আর বেয়াদবি করব না, আর শিক্ষকদের সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, এলাকায় শান্তি দান করেন, মা বোনদের পর্দাওয়ালা আবেদা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, সুন্নতওয়ালা জীবন দান করেন, নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন, বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন। সমস্ত ব্যবসায়ী চাকরিজীবী যারা হালাল ভাবে কামাই রুজিতে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, প্রত্যেকটা সন্তানকে নেককার বানায় দেন, লেখাপড়া যারা করে পরীক্ষার্থী কামিয়াবি দান করেন। আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনদার বানায় দেন, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন। আয় আল্লাহ, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন, চলার পথে আমাদের জানমাল হাল পরিবার হেফাজত করেন, নিরাপদে গন্তব্যে পৌঁছার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, ইলম হিলম হিকমত আমলে বরকত বাড়ায় দেন, উলামা তোলাবা উম্মতের অন্তরে ইজ্জত মোহাব্বত বাড়ায় দেন, হালাল ভাবে বরকতে রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যারা হাত তুলেছি জানি নাই ময়দানে কারা ইয়াতীম, জীবনে আর কোনোদিন বাবাকে দেখবেও না, আর ডাক দিতেও পারবে না। অনেকে মা হারা অসহায়। আয় আল্লাহ, যার মা নাই বাবাও নাই, তার দুনিয়ায় বড় আপন ছায়া বলতে কিছুই নাই। যার মা বাবা নাই তার দোয়ার দরজা যেন বন্ধ হয়ে গেল। আয় আল্লাহ, সবার মা বাবা যারা কবরে জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায় দেন, দীর্ঘ নেক হায়াত দান করেন আল্লাহ। সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন, মুখালেফের মুআফিক বানায় দেন। আয় আল্লাহ, নবীজির মোহাব্বতে দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতা বাড়ায় দেন। আয় আল্লাহ, সুস্থতার নেয়ামত বাড়ায় দেন। আয় আল্লাহ, দিলের নেক আশা পূরণ করে দেন, আপনার খাস ওলিদের বন্ধু বানায় দেন, বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন, বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন, বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ঈমান আমল হেফাজত করেন। আয় আল্লাহ, আমাদের ঈমান আমলের শক্তি বাড়ায় দেন, সমস্ত নেক আমলগুলো দাইমি ভাবে আজমত তাকওয়ার সাথে করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমার যুবকদের নামাজি বানায় দেন, মা বাবার বাধ্যগত সন্তান বানায় দেন, শিক্ষকের বাধ্যগত আদবওয়ালা ছাত্র বানায় দেন, আদবওয়ালা বিনয়ী জিন্দেগি দান করেন। নবীজির মোহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ তাআলা, বেশি বেশি বরকতি হালাল রিজিক দান করেন, তলিবুল ইলমদের রিজিকের ব্যবস্থা করে দেন, আসাতেজায়ে কেরামদের রিজিকের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার খেদমত করি কবুল করেন। অনেক অর্থের জায়গার প্রয়োজন, কুদরতের দ্বারা আপনি অর্থের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মুহিব্বিন মুতাআল্লিকিনদের আরো মোহাব্বত বাড়ায় দেন, বেশি বেশি খেদমতের জন্য কাছে পৌঁছাইয়া দেন। অনেকেই মুসিবতে আছে, দোয়া চেয়েছেন, কুদরতের দ্বারা আপনি দ্বীনের মোহাব্বতে, ওলামায়ে কেরামের মোহাব্বতে হেফাজতের ব্যবস্থা করে দেন। নবীজির ওসিলা আমাদের সকলের মোনাজাত কবুল করে নেন। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।